তো আজ সাতাশ তারিখ, সাতাশ তারিখ সকাল ছটা আপনাদেরকে দেখাচ্ছি Remal কতটা গতিবেগে আমাদের Ghatal এর মতো এত মানে দেশের অভ্যন্তরভাগের শহরেতে দেখুন কীভাবে তাণ্ডব চালাচ্ছে। সারা রাত্রি এই ধরনের পরিবেশ ছিল। তো আপনার বিদ্যুৎ সংযোগ কাল রাত থেকেই বন্ধ। ভয়াল গতিতে প্রবাহিত হয়ে যাচ্ছে সাইক্লোন Remal, দাঁড়ানো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। এই দেখুন আমি উঠে পড়েছি, ভয়ঙ্কর গতি, ভয়ঙ্কর গতি। এই মুহূর্তে Ghatal এতেই প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে Remal. তাহলে বুঝতে পারছেন কোস্টাল অঞ্চলেতে কি অবস্থা। তো সারা রাত্রিব্যাপী সারা রাত্রিব্যাপী দামাল ছেলের মতো দেখতে পাচ্ছেন Remal কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। তো আমাদের এই দিকে মানে আমাদের দক্ষিণবঙ্গের এত ভেতরে যে আরে বন্ধুরা, একটা দুর্ভাগ্যজনক সকাল বললেও কম বলা হবে। সারা রাত্রি কিন্তু তাণ্ডব চালিয়েছে সাইক্লোন Remal. আর আপনাদেরকে বলে দিই, দু হাজার নয় আইলা, আমাদের আমপান, তো এই সমস্ত ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মানে সেই যে হচ্ছে ফেলে আসা চিত্র, সেগুলো আবার মনে করিয়ে দিচ্ছে এই আপনার সাইক্লোন Remal. দেখতে পাচ্ছেন। তো এখন সকাল ছটা পনেরো, আজ সাতাশ তারিখ সকাল ছটা পনেরো। আর দেখতে পাচ্ছেন রীতিমতো ভয়ঙ্কর বেগে এই মুহূর্তেও প্রবাহিত হচ্ছে আমাদের Ghatal সহ Medinipur এর উপর দিয়ে সাইক্লোন Remal. যেটা বলার যে হালকা বৃষ্টির সঙ্গে দেখুন এখানে ঝড়ো হওয়ার প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগে প্রবাহিত হয়ে যাচ্ছে। তো সারা রাত্রি ধরেই কিন্তু আমাদের Medinipur সহ গোটা দক্ষিণবঙ্গেতেই এর প্রভাব লক্ষণীয়, ভয়ঙ্করভাবে লক্ষণীয়। তো এই ধরনের ঝড় যে আসতে চলেছে অনেকেই প্রথমে বিশ্বাস করছিলেন না যখন ভিডিওগুলো ছাড়া হয়, কিন্তু রাত্রি সাড়ে এগারোটার পর থেকে চিত্রটা বদলে যায় এবং তারপর থেকেই যে তাণ্ডবের যে শুরু হয়েছে সেই তাণ্ডব কিন্তু এখন ছটা পনেরো বাজছে, সকাল ছটা পনেরো। তো এখনও সেই তাণ্ডবের শেষ নেই, কন্টিনিউ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ এই সাইক্লোন Remal নিয়ে এসেছিলো এবং তার দরুন দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সব কিছুই চলছে। এবং মনে করা হচ্ছে Sundarban অঞ্চলের দিকে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, Howrah, Kolkata এবং আমাদের পশ্চিম Medinipur, আমাদের পূর্ব Medinipur এ কিন্তু ভয়াবহ ক্ষয়ক্ষতি করে দিয়ে গেল। তো ডিটেলসে খবর আরও একটু বেলা হলে আমরা দিতে পারবো। তো এখন দেখতে পাচ্ছেন কী ধরনের তাণ্ডব ঝড় চলছে, দেখতে পাচ্ছেন তো বাইরে বেরোনো মুশকিল। তো রেমালের তাণ্ডব চলছে সারা রাত্রি, আর এগুলো সবই তুলে ধরছি Explorer Anabadya-তে আপনাদেরকে। বন্ধুরা ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে। এই দেখুন কি হারে মেঘ উড়ে বেড়াচ্ছে। সারা রাত্রি এই ধরনের পরিস্থিতি, এই ধরনের পরিবেশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে এই মুহূর্তে হাওয়া দেখতে পাচ্ছেন বায়ু প্রবাহিত হয়ে যাচ্ছে। তো অত্যন্ত একটা ভয়ঙ্কর পরিবেশ। এগুলো সবই আপনারা দেখতে পাচ্ছেন Explorer Anabadya-তে। তো আমরাও চলে যাচ্ছি, আর থাকা সম্ভব না। তো বন্ধুরা সেফ থাকবেন, ঘরের মধ্যে থাকবেন। তো যে ভয়ঙ্কর ঝড়ের আশঙ্কা ছিল, তো সেই ধরনের ভয়ঙ্কর রূপে কিন্তু দেখা গেল ঘূর্ণিঝড় রেমালকে। তো এটা আমাদের কাছে খুব একটা সুখের খবর নয়, একটা গুড নিউজ নয়। তাহলে বুঝতে পারছেন Sundarban অঞ্চলে কি অবস্থা, Sundarban এ যে সমস্ত সেচ বাঁধ রয়েছে সেখানে কি অবস্থা হয়েছে, মারাত্মক storm সার্জ হয়েছে ওই সমস্ত অঞ্চলেতে, যেগুলো আমরা খবর পাচ্ছি। তো মানুষের প্রপার্টি কিংবা জীবনহানি কতটা কি খবর সেটা কিন্তু আর একটু বেলা হলেই আমরা সেই তথ্যগুলো পাবো। তো সবাই ঘরের মধ্যে থাকুন, ভালো থাকুন, নিরাপত্তা সুনিশ্চিত করুন। তো এটাই আমিও চাই।